2 3। এখন আপনি গো মাঝে মগো গান গাইবে ভাইরাল নানি। শুরু করে দেন ভাইরাল নানি আপনার গান।
কি ছিলে আমার বলো না তুমি, আসি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে তুমি বলো না,
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
এখনো ভুলে
মনে
কি গেছো না, ভুলে কি গেছো তুমি বাঁশরীর কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে তুমি?